মোড বা ভূষিষ্ঠক কয় প্রকার কি কি? মোড বা ভূষিষ্ঠক হয় তিন প্রকার: এক সংখ্যা বিশিষ্ট, দ্বিসংখ্যা বিশিষ্ট, বহু সংখ্যা বিশিষ্ট। এক সংখ্যা বিশিষ্ট যেটা, সেটাকে বলা হয় ইউনিমডেল, তারপর হচ্ছে বায়োমডেল, মাল্টি মডেল। এই বিষয়টা বিস্তারিত জানবো আজকে। অর্থাৎ মোড কি আগে? মোড হচ্ছে একটি শ্রেণী বন্টনে সর্বাধিকবার যে সংখ্যাটি পুনরাবৃত্তি হয়, অর্থাৎ একগুচ্ছ স্কোরের মধ্যে যে সংখ্যাটি সবচেয়ে বেশিবার আছে সেটা হচ্ছে মোড বা ভূষিষ্ঠক। এবার একটি অবিন্যস্ত স্কোরে দেখা গেল যখন একটি আছে, দেখা গেল অনেকগুলো সংখ্যার মধ্যে 9 আছে চারবার, সবচেয়ে বেশিবার 9 আছে, তাহলে সেটা একটি মাত্র মোড বের হলো, তাকে বলা হচ্ছে ইউনিমডেল বা এক সংখ্যা বিশিষ্ট মোড। কিন্তু এমন হলো তিনটে 9 আছে, তিনটে 8ও আছে, তাহলে সেখানে আমি কি কাকে মোড ধরবো? সেক্ষেত্রে দুটোই মোড হিসেবে পরিগণিত হবে। অর্থাৎ এখানে দুটো মোড আসছে, সেটা হচ্ছে দ্বিসংখ্যা বিশিষ্ট মোড বা বায় মডেল। এইবার দেখা গেল এমন আছে 8ও আছে দুটো, 9ও আছে দুটো, 11ও আছে দুটো, তাহলে তিনটে সংখ্যা দুটো দুটো করে আছে, বা আরও একটা 12ও আছে দুটো, আর বাকিগুলো একটা একটা করে আছে। তাহলে সেক্ষেত্রে যখন একাধিক সংখ্যা সমপরিমাণ থাকবে, সে একাধিক মোড হচ্ছে দুইয়েরও অধিক, তাকে বলা হচ্ছে মাল্টি মডেল বা বহু সংখ্যক মোড। অর্থাৎ মোড হচ্ছে তিন প্রকারের হচ্ছে, এক সংখ্যা বিশিষ্ট যখন একটি মোড থাকবে বা তোমার যে ইউনিমডেল, আর যখন দুটো সমসংখ্যক বৃহত্তম বেশিবার পুনরাবৃত্তির সংখ্যা থাকছে সেটা হচ্ছে দ্বিসংখ্যা বিশিষ্ট মোড বা বায়ো মডেল, আর যখন একাধিক ওই রকম পুনরাবৃত্তির সমপরিমাণ সংখ্যা থাকছে তাকে বলছে কি মাল্টি মডেল বা বহু সংখ্যক মোড। এই হচ্ছে মোডের শ্রেণীবিভাগ। সাধারণভাবে স্ট্যাটিস্টিক্যাল সমস্ত বিষয় SLST-র Pran Sir YouTube চ্যানেলটিতে আলোচনা করা আছে, দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।